নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। ভারতীয় সেনা অর্থাৎ ইন্ডিয়ান আর্মিতে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ইন্ডিয়ান আর্মির অধীন আর্মি অর্ডিন্যান্স কর্পসে তোমাদের গ্রুপ C পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে সম্পূর্ণ স্থায়ী পদে। এখানে তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে বিভিন্ন যোগ্যতায় বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলেই অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের শর্ট নোটিফিকেশান পাবলিশ হয়ে গেছে, কোন কোন পদে নিয়োগ করা হবে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে, এই সব বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দেবে। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিফিকেশান। দেখো, বলা হয়েছে advertisement to be published in Employment News। তো কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নিউজে খুব শীঘ্রই কিন্তু ডিটেল নোটিশ পাবলিশ হবে। এখানে তোমাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বলা হয়েছে, short notification, Government of India, Ministry of Defence, filling up of the defence civilian post at various units or depots in Government of India, Ministry of Defence, Central Recruitment Cell, care of Army Ordnance Corps Centre। সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও মেনশন করা আছে, যেখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর গ্রুপ C পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের বাঁ দিকে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি ভাগ করা আছে, UR, EWS, OBC, SC, ST total vacancy, এবং তার পাশে ডান দিকে তোমাদের পে স্কেলটা মেনশন করা আছে। দেখো, তোমাদের এখানে প্রথম যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট MA। এই পোস্টে মোট 19টা ভ্যাকান্সি আছে। ইউআরএ 10টা, ইডব্লিউএস একটা, ওবিসি 5টা, এসসি 2টি, এসটি একটি। এখানে বলা হচ্ছে তোমাদের এর মধ্যে ইএসএম এর জন্য একটা ভ্যাকান্সি আছে। আর এই পোস্টে পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো থাকছে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত। পরবর্তী পোস্ট রয়েছে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট JOA। এই পোস্টে মোট 27টি ভ্যাকান্সি আছে। এখানে ইউআরএ 12টা, ইডব্লিউএস 2টি, ওবিসি 7টা, এসসি 4টি, এসটি 2টি এবং এর মধ্যে ইএসএম 2টি আর পিডাব্লিউবিডি একটি ভ্যাকান্সি আছে। এখানে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো থাকছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। পরবর্তী post civil motor driver ordinary grade। এখানে তোমাদের বলা হচ্ছে ইউআরএ 3টি ভ্যাকান্সি, ওবিসি একটি ভ্যাকান্সি, মোট 4টি ভ্যাকান্সি রয়েছে। পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো থাকছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। পরবর্তী পোস্ট টেলি অপারেটর গ্রেড 2। এই পোস্টে বলা হচ্ছে তোমাদের 14টি ভ্যাকান্সি আছে, যার মধ্যে ইউআরএ 7টা, ইডব্লিউএস একটি, ওবিসি 3টি, এসসি 2টি, এসটি একটি। এখানে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বলা হয়েছে বেতন কাঠামো সেম আগের পোস্টের মতো 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত।
পরবর্তী পোস্ট হচ্ছে ফায়ারম্যান। এই পোস্টে টোটাল ভ্যাকান্সি আছে 247টা। এখানে বলা হচ্ছে ইউআরএ 102টি, ইডব্লিউএস 24টা, ওবিসি 66টা, এসসি 37টা, এসটি 18টা। এর মধ্যে ইএসএম এর জন্য 24টা ভ্যাকান্সি আর পিডাব্লিউবিডি 9টা ভ্যাকান্সি আছে। এখানে কিন্তু পে লেভেল 2 অনুযায়ী একই বেতন দেওয়া হবে আগের পোস্টের মতো। তারপরে দেখো কার্পেন্টার অ্যান্ড জয়নাল, এই পোস্টে বলা হয়েছে মোট 7টা ভ্যাকান্সি। এর মধ্যে ইউআরএ 5টা, ওবিসি তোমাদের একটা রয়েছে আর এসসিতে একটা রয়েছে। পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে আগের পোস্টের মতো সেম। তারপরে পেইন্টার অ্যান্ড ডেকোরেটর, এই পোস্টে মোট 5টা ভ্যাকান্সি আছে, 4টা ইউআরের জন্য আর বলা হচ্ছে একটা ওবিসির জন্য। এখানেও পে লেভেল 2 অনুযায়ী সেম বেতন। তারপরে দেখো এমটিএস, এই পোস্টে টোটাল 11টা ভ্যাকান্সি আছে, 7টা ইউআরের জন্য, একটা ইডব্লিউএস, দুটি ওবিসি, একটা এসসির জন্য, আর এর মধ্যে একটা ইএসএম ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে। এখানে পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো থাকছে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। পরবর্তী পোস্ট ট্রেডসম্যান মেট, এই পোস্টে 389টা ভ্যাকান্সি আছে। এখানে ইউআরএ 159টা, ইডব্লিউএস 38টা, ওবিসি 105টা, এসসি 58টা, এসটি 29টা এবং তোমাদের এখানে এর মধ্যে ইএসএম এর জন্য 38টা এবং পিডাব্লিউবিডির জন্য 15টা ভ্যাকান্সি আছে। এখানেও কিন্তু পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো থাকছে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। তো আশা করি তোমরা বুঝতে পারলে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। বেশি ভ্যাকান্সি কিন্তু আছে তোমাদের ট্রেডসম্যান মেট, তারপরে তোমাদের ফায়ারম্যান, এইসব পোস্টগুলোতে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের কোন কোন রিজিয়নের মধ্যে কোন কোন স্টেট পড়ছে এবং সেখানে কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি আছে। তো প্রথমে ইস্টার্ন রিজিয়নের মধ্যে পড়ছে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং মণিপুর। তো এই সব রাজ্যগুলিতে ভ্যাকান্সি আছে মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পোস্টে 19টা। তারপরে জেওএ অর্থাৎ তোমাদের জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টটায় ভ্যাকান্সি আছে 19টা। তারপরে তোমাদের ড্রাইভার যে পোস্টটা আছে civil motor driver ordinary grade, এই পোস্টে 2টা ভ্যাকান্সি আছে। টেলি অপারেটর গ্রেড 2 এ 2টি ভ্যাকান্সি, ফায়ারম্যানে 71টা ভ্যাকান্সি, কার্পেন্টার অ্যান্ড জয়নারে 7টা ভ্যাকান্সি, পেইন্টার অ্যান্ড ডেকোরেটর 5টা ভ্যাকান্সি, এমটিএস 9টা ভ্যাকান্সি, ট্রেডসম্যান মেটে 330টা ভ্যাকান্সি আছে। ঠিক আছে, এরপরে দেখো ওয়েস্টার্ন রিজিয়নে যেটা বলা হচ্ছে দিল্লি, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, হরিয়ানা পড়ছে ওয়েস্টার্ন রিজিয়নের মধ্যে, যেখানে টেলি অপারেটর গ্রেড 2 পোস্টে 5টা ভ্যাকান্সি আর ফায়ারম্যান পোস্টে 46টা ভ্যাকান্সি আছে। এরপরে দেখো নর্দার্ন রিজিয়নের মধ্যে পড়ছে জম্মু কাশ্মীর এবং লাদাখ। এখানে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে 3টি vacancy, civil motor driver ordinary grade এই পোস্টে 2টি vacancy, tele operator grade 2 2টি ভ্যাকান্সি, ফায়ারম্যান 34টি, এমটিএস 1টি, ট্রেডসম্যান মেটে 8টা ভ্যাকান্সি আছে।
এরপর সাউদার্ন রিজিয়ন, সেখানে মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং তামিলনাড়ু এই তিনটি রাজ্য পড়ছে। এখানে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে একটি ভ্যাকান্সি, টেলি অপারেটর গ্রেড 2-তে দুটি ভ্যাকান্সি, ফায়ারম্যানে 47টা ভ্যাকান্সি, এমটিএস একটি ভ্যাকান্সি, ট্রেডসম্যান মেটে 40টা ভ্যাকান্সি আছে। তারপর সাউথ ওয়েস্টার্ন রিজিয়ন, যার মধ্যে পড়ছে রাজস্থান এবং গুজরাট, এখানে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে চারটি ভ্যাকান্সি, টেলি অপারেটর গ্রেড 2 দুটি ভ্যাকান্সি, ফায়ারম্যান 22টা, ট্রেডসম্যান মেটে 11টা ভ্যাকান্সি আছে। এরপর সেন্ট্রাল ওয়েস্ট, এই রিজিয়নের মধ্যে পড়ছে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড। এখানে বলা হচ্ছে টেলি অপারেটর গ্রেড 2-তে একটি ভ্যাকান্সি, ফায়ারম্যানে 17টা ভ্যাকান্সি আছে। নেক্সট সেন্ট্রাল ইস্ট, যার মধ্যে পড়ছে ওয়েস্ট বেঙ্গল, আমাদের পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড আর সিকিম, এই তিনটি রাজ্য মিলিয়ে ফায়ারম্যান পোস্ট শুধু আছে, সেখানে 10টা ভ্যাকান্সি আছে। আচ্ছা, এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে আর কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে। দেখো তোমাদের এখানে এটা হচ্ছে শর্ট নোটিফিকেশান, এটা তোমাদের এমপ্লয়মেন্ট নিউজে প্রকাশিত হবে। ডিপার্টমেন্ট থেকে তোমাদের শর্ট নোটিশ বেরিয়েছে, এরপরে এমপ্লয়মেন্ট নিউজে আসবে, তারপরে তোমাদের অনলাইন অ্যাপ্লাই ডেটটা পাবলিশ হবে। এখনও পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়নি এবং অনলাইনে অ্যাপ্লাই শুরু হলে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, aocrecruitment.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো এমপ্লয়মেন্ট নিউজে প্রকাশিত হওয়ার পর তোমাদের আপডেট করে দেবো যে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আর কোন কোন পোস্টে তোমাদের, সেগুলো কিন্তু আবারও তোমাদের আপডেট করে দেবো, ঠিক আছে।